স্বামীর সংসার, একটি সন্তানের মা, আঠারো বছরের লম্বা সংসার সব হারিয়ে আজ চরম অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন জামালপুরের বকশীগঞ্জের খাসির গ্রামের মেয়ে অঞ্জনা বেগম।
দুই হাজার সাত সালে।
বিয়ে হয়েছিল দেওয়ানগঞ্জ উপজেলার দক্ষিণ রহিমপুর গ্রামের মুজিবরের ছেলে ফজলুল হকের সঙ্গে। দীর্ঘ আঠারো বছর সংসার করছেন এই দম্পতি। তাদের ঘরে রয়েছে একমাত্র ছেলে, যার বয়স চোদ্দ বছর।
কেন চাপ দেয় আর আমার ননদ তিনটে নন্দী তিনটে কারণে আমি সংসার করে খেতে পারতেছি না। আমি এই ছেলে নিয়ে আমার স্বামী সংসার করে খেতেছি।
অঞ্জনা বেগম বলে, আমি অনেক কষ্ট কইরা সংসার করছি, কিন্তু আমার ননদ আমার স্বামীকে উল্টাপাল্টা কথা শোনায়, চাপ দেয় আরো যৌতুকের। সেই কথা শুনে সে আমার উপর অত্যাচার শুরু করে। শেষে আমাকে বলে, তুই আর থাকবি না এই বাড়িতে। পরে মানুষে কয় আমাকে ডিভোর্স দিছে, কিন্তু আমি কোনো কাগজ এখনো পাইনি। বর্তমানে অঞ্জনা বেগম খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করছেন। কখনো খাবার জোটে না তাদের বাড়িতে, কখনো চুরি করে খেতে হয় তাদের ঘরে।
মেয়েরা বিশ বছর হাতে সংসারে করে খায়, কোনো ঝগড়া বিবাদ নাই। ওরা কিভাবে যে কি করছে এটা আমরা কিছু জানি না। মেয়েটা ভালো।
স্থানীয় এলাকাবাসী বলে, অঞ্জনা খুব ভালো মেয়ে, পরিশ্রম করে সংসার চালাইতো। এমন একটি ঘটনা হঠাৎ হইল, আমরা খুবই মর্মাহত। ছোট বয়সে মায়ের ছায়া থেকে বঞ্চিত হচ্ছে চোদ্দ বৎসরের শিশুটি। একটি সংসারের স্বপ্ন যেন ধ্বংস হয়ে গেল কিছু মানুষের প্রচারণা।
এন আমার দাবি, আমি আমি আঠারো বছর সংসার করে খাইছি, আমি সংসার ছেলে নিয়ে আমি সংসার করে খেতেছি। মোসাম্মদ তানজিমা বেগম, স্বামীর নাম মোহাম্মদ ফজলুল হক। আমি এই যাবৎ বিশ বছর সংসার করার পরেও, বিশ বছর সংসার করে খাবার পরেও আমার তিনজন ননদ তিনজন নন্দী সহকারে ওরা একজোট করে আমার স্বামীকে নিয়ে ওরা কোনো আমাকে এই সংসার করে খেতে দিব না। মানে সাত তারিখে আমি এই স্বামীর বাড়িতে সংসার করার অবস্থায় সাত তারিখে আমার স্বামীকে নিয়ে যায় ওরা ডিভোর্স দিছে, মানে তালাক দিছে। দেওয়ার পরেও আমার স্বামী আমার কাছে দশ তারিখ পর্যন্ত আছে। দশ তারিখে থাকার পরেও আমার বড় নন্দী মকলে কাগজ এনে দশ তারিখে যখন দেখাইছে তখন আমার স্বামী আমার ছেলেকে নিয়ে পালাইছে। আমি এই অবস্থায় এই বাড়িতে এখনো আছি। তারপরে আমার ঘরে আমার শ্বশুর শাশুড়ি তিন ননদ ঘরে ঢুকতে দেয় না, কোনো খাবারের খাওয়া দাওয়ারও কোনো ব্যবস্থার মধ্যে খাওয়া দাওয়ার মধ্যে কোনো ই দেয় না, সাড়া দেয় না।
Ramu Mia, Doyel Tv, Jamalpur.